হাওর_এলাকার_দানব কথা ও কণ্ঠে সানজিদা মুন। রফিকদের গ্রামের বাড়ি দুর্গম এক অজপাড়া গাঁয়ের শেষ সীমান্তে অবস্থিত। ইলেকট্রিসিটির আলো এখনও ওই গ্রামে আলোকিত করতে পারেনি। হাওর এলাকায় রফিকদের বাড়ি। বাড়ির চারপাশে অসংখ্য হাওর আর খালবিল। বর্ষার পানিতে হাওরগুলো থই থই করছে, আর সেই থই থই করা পানিতে দিনে দুপুরে অসংখ্য জিওল মাছ লাফালাফি করে। গতকাল রাতে এই বিলের পানিতে ডুবে মরেছে রফিকের সৎমা আছিয়া বানু। কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, এই নিয়ে গ্রামের কুসংস্কারাচ্ছন্ন মানুষদের জল্পনা কল্পনা শেষ নেই। হাওর এলাকায় অসংখ্য পিশাচের আনাগোনা নাকি গ্রামের মানুষ বিভিন্ন সময় লক্ষ্য করেছে। অন্ধকার চাঁদহীন রাতে হাওরের পরে বসে ওরা নাকি কচকচ করে কাঁচা মাছ চিবিয়ে খায়। এই সময় কেউ যদি তাদের আশেপাশে হেঁটে যায়, গলা ধরে বিলের পানিতে তাকে চুবিয়ে মারে পিশাচের দল। গ্রামের অশিক্ষিত মানুষগুলো প্রবলভাবে এসব কথা বিশ্বাস করে। কাচারি ঘরে চৌকিতে চিত হয়ে শুয়ে আছে রফিক। সৎ মায়ের মৃত্যুর কথা শুনে সকালেই ঢাকা থেকে গ্রামে এসেছে সে। মায়ের জানাজা শেষ করে সারাদিন এই চৌকির পরেই রইল সে। দিন গড়িয়ে সন্ধ্যা আসলো। সন্ধ্যার পরে আসলো ঝিঝি ডাকা রাত। শুয়ে শুয়ে কথা ভাবছে সে। সবার অগোচরে বহু দুর্গম এক গ্রামের এক ঘরে এক যুবক তার সদ্য কাঁদুক। তার সৎমা তো সাঁতার জানত, তাহলে পানিতে ডুবল কিভাবে? অবশ্য গ্রামের মানুষদের মতে কুসংস্কারে কুসংস্কারে বিশ্বাস করে না সে, কিন্তু অজানা এক আতঙ্ক কেন যেন রফিক বার দুয়েক কেঁপে উঠল। সাত পাঁচ ভাবতে ভাবতে রফিক ঘুমের রহস্য জগতে ডুবে গেল। রফিকেরা দুই ভাই। রফিকের ছোট ভাই পড়াশোনায় খুব মেধাবী ছিল। মনোবসু স্কলারশিপ নিয়ে জাপানে পড়েছে সে। হুট করে জাপান থেকে চলে আসা যায় না, তাই ভাইকে ছাড়াই রফিক কাটালো। সন্ধ্যার পরে গ্রামটাকে প্রাগৈতিহাসিক কালের রহস্য ঘেরা আধার তার কালো চাদর দিয়ে ঢেকে দেয়। গ্রামের ভয়ার্ত মানুষগুলো সন্ধ্যার পর দরজায় খিল লাগিয়ে ঘুম দেয়। প্রাচীন ঝিঝি ডাকা নিকষ কালো রাতে ওই গ্রামে নেমে আসে যেন মৃত্যুপুরীর নিস্তব্ধতা। কখনো কখনো পিছের ওই বাঁশঝাড় থেকে ভেসে আসে রাত জাগা পাখির কর্কশ গর্জনের রাতের নিস্তব্ধতা ভেঙে যেন খান খান হয়ে যায়। গভীর রাতে খুব ঠান্ডা কিছুর স্পর্শে রফিকের রফিকের ঘুম ভাঙে। অজানা আতঙ্কে রফিকের মেরুদণ্ড দিয়ে যেন ঠান্ডা পানি বয়ে যাওয়ার কথা, কিন্তু কেন যেন রফিকের অনুভূতিগুলো ভাবলেশহীন হয়ে পড়ে। অশরীরী কোনো কিছুর উপস্থিতি তার বাস্তব জ্ঞানকে কেড়ে নিয়েছে, তাকে করেছে সম্মোহিত। চাদরে আবছা আলোয় রফিক দেখল তার চৌকিতে একটি অবয়ব ছায়া বসে আছে। অশরীরী জিনিসটা আজ ছদ্মবেশ নিয়ে এসেছে রফিকের কাছে। জীবন দরকার তার, অনেক জীবন। রফিকের একবারও মনে পড়ল না গতকাল কি ঘটেছিল, গতকাল কি হয়েছিল। এক দৃষ্টিতে রফিকের চোখের দিকে তাকিয়ে রয়েছে ছদ্মবেশটি।
ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন। সম্মোহিতের মতো রূপী অশরীরী আত্মাটার পিছে পিছে হাঁটতে হাঁটছে রফিক। যেতে যেতে ওরা উত্তরের জলার পাড়ে গিয়ে থামল। পরের দিন বাড়ির উত্তর জলায় গ্রামবাসী রফিকের লাশ ভেসে থাকতে দেখলেন। ঘটনাটি একটি গ্রামে ঘটা। কারো যদি জানা থাকে এ বিষয়ে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।